বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সাহাবা আজমাইনদের নিয়ে যে ঘটনা পড়া হচ্ছিল তার আরেকটা, হযরত হানযালা রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনাফিকির ভয়। হযরত হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে মজলিসে ছিলাম। তিনি ওয়াজ করিলেন, ইহাতে অন্তর বিগলিত হইয়া গেল এবং চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হইতে লাগিল। নিজে নিজেদের স্বরূপ আমাদের সামনে প্রকাশ পাইয়া গেল নিজেদের স্বরূপ আমাদের সামনে প্রকাশ পাইয়া গেল। অতঃপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের মজলিস হইতে উঠিয়া ঘরে আসিল অতঃপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস হইতে উঠিয়া ঘরে আসিলাম, বিবি বাচ্চার কাছে বিবি বাচ্চার কাছে আসিল। আচ্ছা, আবার পড়া হচ্ছে ওখান থেকে। অতঃপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস হইতে উঠিয়া ঘরে আসিলাম, বিবি বাচ্চা কাছে আসিল এবং দুনিয়ার কিছু আলোচনা শুরু শুরু হইয়া গেল। ছেলে মেয়েদের এবং স্ত্রীর সহিত কথাবার্তা হাসি তামাশা শুরু হইয়া গেল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে অন্তরের যে অবস্থা ছিল তাহা আর রহিল না। হঠাৎ মনে হইল যে আমি পূর্বে কি অবস্থায় ছিলাম আর এখন কি হইয়া গেল। মনে মনে বলিলাম, তুমি তো মুনাফেক হইয়া গিয়াছ, কারণ প্রকাশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তো পূর্বের অবস্থা ছিল আর এখন ঘরে আসিয়া এই অবস্থা হইয়া গেল। অত্যন্ত চিন্তিত এবং দুঃখিত অবস্থায় এই বলিতে বলিতে ঘর হইতে বাহির হইলাম যে হানজালা মুনাফেক হইয়া গিয়াছে। সম্মুখ হইতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিতেছিলেন। বলিলাম, হানজালা তো মুনাফেক হইয়া গিয়াছে। তিনি শুনিয়া তিনি ইহা শুনিয়া বলিতে লাগিলেন, সুবহানাল্লাহ, কি বলিতেছ, কখনো হইতে পারে না। আমি অবস্থা বর্ণনা করিলাম করিলাম যে আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে থাকি আর তিনি জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যে জান্নাত জাহান্নাম আমাদের সামনে রহিয়াছে। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে চলিয়া আসি, তখন বিবি বাচ্চা ও ক্ষেত খামারের ধান্দায় জড়িত হইয়া উহাকে ভুলিয়া যায়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, এমন অবস্থা তো আমারও হয়। অতএব উভয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হইয়া গিয়াছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে? হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, আমরা যখন আপনার খেদমতে হাজির হই আর আপনি জাহান জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যে জান্নাত জাহান্নাম আমাদের সামনে রইয়াছে।
কিন্তু যখন আপনার নিকট হইতে ফিরিয়া গিয়া বিবি বাচ্চা ও ঘর বাড়ি বাড়ির ধান্দায় লিপ্ত হই, তখন সব ভুলিয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, ওই সত্যার কসম যাহার অন্তরে যাহার নিয়ন্ত্রণে আমার প্রাণ, আমার মজলিসে থাকাকালীন সময়ে তোমাদের যে অবস্থা হয় তাহা যদি সব সময় থাকে, তবে ফেরেশতারা তোমাদের সাথে বিছানায় এবং রাস্তায় মুসাফা করিতে আরম্ভ করিবে। তবে হানজালা এই অবস্থা কখনো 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 হয়, সর্বদা থাকে না। মুসলিম শরীফের হাদিস।